Welcome, hello বন্ধু, good morning. এই আজ আমরা এখানে ঘুরতে এসেছি। Giri Kumar vlogs channel থেকে তোমাদের welcome জানাই। তো সবাই আমাকে একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট ছাড়া তো কিছুই করতে পারবো না, যেতে একটু আগে যেতে পারি প্লিজ। তো এই আমাদের গ্রাম, আরও আগে দেখাবো চলো। তো সবাই ভালো থাকবে। এই যে আমাদের মাঠ, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। খুব ঠান্ডা পড়ছে আজকে, হালকা হালকা হাওয়া দিচ্ছে, হেভি সুন্দর লাগছে। এই সামনে আমাদের রাস্তা আছে, এবার আমরা রাস্তায় উঠে যাব। এই যে সামনে আমাদের রাস্তা আছে, এই যে আমাদের এটা পাকা রাস্তা। চলো আজকের এই পর্যন্তই, আবার পরে আসবো।